ছেলেদের বাছাই করা কিছু ইউনিক নেম। অভিরাজ। অভিরাজ নামের অর্থ হল সাহসী রাজা। রেয়াংশ। রেয়াংশ নামের অর্থ হল আলোর অংশ। আরভায়। আরভায় নামের অর্থ হল শান্ত ও শক্তিশালী। অদ্দিক। অদ্দিক নামের অর্থ হল অনন্য। আরিন। আরিন নামের অর্থ হল শক্তিশালী পাহাড়। সার্ভ। সার্ভ নামের অর্থ হল পবিত্র। হৃদয়। হৃদয় নামের অর্থ হল হৃদয়ের কেন্দ্র। জুবান। জুবান নামের অর্থ হল যুবরাজ। তানিষ্ক। তানিষ্ক নামের অর্থ হল মূল্যবান। প্রয়াণ। প্রয়াণ নামের অর্থ হল অগ্রগতি। নীরব। নীরব নামের অর্থ হল শান্ত। আয়ান। আয়ান নামের অর্থ হল ঈশ্বরের উপহার। কবির। কবির নামের অর্থ হল মহান। আরভিক। আরভিক নামের অর্থ হল সূর্যের আলো। ইভান। ইভান নামের অর্থ হল ঈশ্বরের আশীর্বাদ। রুদ্রিক। রুদ্রিক নামের অর্থ হল শিবের আশীর্বাদ। শৈবিক। শৈবিক নামের অর্থ হল শিব ভক্ত। আর্নিক। আর্নিক নামের অর্থ হল শক্তিশালী। রেয়ান। রেয়ান নামের অর্থ হল স্বর্গের ফুল। নিবান। নিভান নামের অর্থ হল পবিত্র আত্মা। আমাদের নামগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।